তো গাইস আজকে হচ্ছে আমার জন্মদিন। এই দেখো কেক তোমাদের দাদাভাই নিয়ে এসছে, আর এটা এখন আমি কাটবো। তার আগে তোমরা সবাই বলো তো যে আমার বয়সটা কত, কাছে আনো, বলো আমার <clears throat> বয়স কত। আর তোমার দাদাভাই জন্মদিনে আমাকে দেখো এইটা গিফট করেছে, এইটা, এটা হয়তো বেশি দাম না বাট সুন্দর। তো এটা এখন আমি কাটবো, মা বাবা খাচ্ছে ওই জন্য আনেনি কাউকে। <clears throat> আর কেটে আমাদের বাড়িতে যত লোক আছে সবাইকে একটু একটু করে দিয়ে আসবো, যেহেতু বড়টা অতটা বড় না কেকটা, তাই না বলো? আর যতটুকু হয় সবাইকে একটু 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 করে দিয়ে আসবো, ঠিক আছে?
Happy birthday to you, happy birthday to you, happy birthday Babita Babu, happy birthday to you.
Happy birthday to no,
দেখেছ নিজে কেক নিজেই খেলো, একজনকে খাই, একজন প্রথম খাইয়ে দেয়।
ক্রিম খাবো না,
গরম রে বাবা।
হি হি, কেমন লাগলো কেকটা?
ভালো। ও shit, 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 shit.
লাইট তো না, দুধ খাবো না। কাজ নাই কর্ম নাই, পয়সা দাও।
বন্ধ করো। আর কি কব, সত্যি সহ্য হয় না তোমার আর। এই নাও কেক খাও।
তো তাহলে তো
একটাবার কোনো সময় কলাও না আজকে আমার জন্মদিন।
কার
আমার
এর আগের দিন কার?
ওই তো সেদিনকে তো আমাকে বিয়ে হয়েছিল তাই।
ও
মা, ও মা
এই তো গেল।
করে ফিরেছি। আরে আবার দেওয়া লাগবে মার দেয় না,
কেন
ও কেক দিয়ে আসবো কি করে? আও কেক এই
গরম গরম ভালোই না কেন?
খাও, কেকটা না আগে খাই নাও,
না, কেক আগে খেলে ভালো লাগবে না। আমরাও সিদ্ধ ভাত খেয়ে নেবো। হ্যাঁ,
আমি খাবো না,
কি খাবা তুমি? মুড়ি?
খিদে লাগে না আমার।
এদিক তাকা একবার, নিজের একটু আয়না একবার দেখে আস।
অসম্ভব কথা না, আমরা আর কিছু না। কেক কটা কেটে কাটি এবার মেজো জেঠি বড় মা সবার ঘরে দিয়ে আসি।
হুম,
মানে আমার দুটো ছেলে মেয়ে ভিডিও করবো বলে আমি কাউকে ডাকিনি।
ওখানে আবার কাটা লাগে।
हो, सही बा।